নীচুর কাছে নিচু হতে শিখলি না রে মন। তুই সুখী জনের করিস পূজা, দুঃখীর অযতন। মূঢ় মন, সুখী জনের করিস পূজা, দুঃখীর অযতন। নিচুর কাছে নিচু হতে শিখলি না রে মন। লাগেনি যার পায়ে ধুলা, কি নিবি তার চরণ ধুলি? নয় রে সোনায়, বনের কাঠেই হয় রে চন্দন। মূঢ় মন, হয় রে চন্দন। নিচুর কাছে নিচু হতে শিখলি না রে মন। এ মধুন মায়ের মতন, দুঃখীটুতেই অধিক যতন। এ ধনেতে ধনী যেজন, সেই তো মহাজন। মূঢ় মন, সেই তো মহাজন। বৃথা তোর কৃচ্ছ সাধন, সেবাই নরে শ্রেষ্ঠ সাধন। মানবের পরম তীর্থ দীনের শ্রীচরণ। মূঢ় মন, দীনের শ্রীচরণ। মতামতের তর্কে মত্ত আছিস ভুলে পরম সত্য। সকল ঘরে সকল নরে আছেন নারায়ণ। মূঢ় মন, আছেন নারায়ণ। নিচুর কাছে নিচু হতে শিখলি না রে মন।